খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আইন হচ্ছে, বাড়ি করতে গেলে অনেক সময় মোস্তানি হয়। আমরা এখন বলে দিয়েছি লগ বুক করতে হবে, যদি কিছু ফের বদল করা হয়। ছোটোখাটো কিছু হলে রুল ছাব্বিশ প্রয়োগ করতে হবে, কোথাও যাওয়ার দরকার নেই। অনেক সময় ধরে নিয়ে আসতে বললে বেঁধে নিয়ে আসে। চারশো এক তখন করা হবে যখন কিছু বড় বেআইনি নির্মাণ হচ্ছে। চারশো এক না মানলে চারশো আট হবে। শনিবার কলকাতা পৌরসভার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, ধর্মতলাতে একটা টয়লেট আছে, সেটা বন্ধ, সেটা দেখাশোনা পিডব্লিউডি করে। বিল্ডিং সামগ্রী অনেক জায়গায় রাস্তায় পড়ে থাকার জন্য জল জমে যাচ্ছে, অনেক সময় স্টোন চিপের জন্য দুর্ঘটনা ঘটছে, তার জন্য সবাইকে নোটিশ দিয়ে বলতে হবে রাস্তায় কোনো রকম বালি পাথর ফেলা যাবে না, বিল্ডিং হচ্ছে সেটা খুলে কাজ করা যাবে না, একশো শতাংশ চট দিয়ে ঘিরে নির্মাণের কাজ করতে হবে, আর উপরে জাল দিয়ে ঘিরে দিতে হবে। বিপজ্জনক বাড়ির ক্ষেত্রে কভার করে কাজ করতে হবে। সিঙ্গেল ইউজ কারখানা অনেক জায়গায় চলছে, সেটা আমরা জানিয়েছিলাম দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে, কিন্তু এখনও অনেক জায়গায় বেআইনি প্লাস্টিক উৎপাদনের কাজ চলছে। সাতাত্তর দশমিক তিরাশি শতাংশ ডেঙ্গি, ম্যালেরিয়া চুয়ান্ন দশমিক তেইশ শতাংশ রয়েছে। পুজোর সময় সমস্ত ক্লিনিক খোলা থাকবে, টেস্টিং খোলা থাকবে। আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ারের ধর্ষণ করেছে বলে ডিএনএ টেস্টে রিপোর্ট এসেছে। ধর্ষকের ফাঁসি চাই, এটাই তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার চিঠি লিখে প্রধানমন্ত্রীকে বলেছেন। দ্রুত আইন করতে হবে। মোট সিভিক ভলেন্টিয়ার কত জানাতে হবে। সব সিভিক ভলেন্টিয়াররা খারাপ তো নয়, সব সাংবাদিক খারাপ নয়। মুখ ফসকে বলে ফেলেন সাংবাদিক সারদায় গ্রেপ্তার হয়েছে, রোজভ্যালিতে গ্রেপ্তার হয়েছে, সব পুলিশ কি খারাপ? মানুষের মধ্যে ভালো খারাপ থাকতে পারে, তার মানে এটা নয় যে সবার উপর থেকে বিশ্বাস হারিয়ে যাবে, বলেন ফিরহাদ হাকিম। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।